জি আল্লাহ আমি বলতে চাই আমার বড় ভাই যে জামায়াতের আপনি এত বড় পজিশন থেকে আমাকে যে কল করছেন আমি রিয়েলি আই এম গ্রেটফুল আই থিঙ্ক অল মাই ফাইট এন্ড অল মাই লেবার ফর অল দিস টাইম আজকে আমি খুব শান্তি পাচ্ছি এগারো সঙ্গে যখন প্রথম লিখলাম নয় দিগন্তে আমি মানে কি অত্যাচারী শাসকের বিরুদ্ধে আমার উপর দিয়ে কি ঝড় গেছে আমার বাড়ি ঘর সমস্ত ব্লক করে দিচ্ছে দেশে যাওয়া বন্ধ করে দিছে আমার বিরুদ্ধে অনেক কিছু করছে মামলা দিছে তো আমার একটা কথা আছে এখন আপনারা কেন ভাইয়া কেন আপনার শহীদ পরিবারদেরকে হাইলাইট করে মীর কাশেম আলী তার ছেলে তারপরে শহীদ যারা হয়েছে গোলাম আজম সার তার পরিবার তার ছেলের সঙ্গে আমি দেখা করছি ব্রিগেডিয়ার আজমের সঙ্গে আমি দেখা করছি আমার তাদের সঙ্গে যোগাযোগ আছে কামরুজ্জামান যার বিরুদ্ধে আমি সাক্ষী দিইনি বলে আমার বিরুদ্ধে এত তারা অত্যাচার করছে তো এই পরিবারগুলোকে একটা সেপারেট সেপারেট ট্রাইব্যুনাল করে আমি সাক্ষী দিতে চাই আমি যাইতে চাই যখন এটা হবে আমি নিজে বলবো যে হাসিনা গণহত্যা করছে এবং এবং এস কে সিনহাকে এনে মুখোমুখি দাঁড় করে তাকে ইন্টারপোলের মাধ্যমে এনে তাজুল ভাইকে কেন আমি বলতে পারবো না তাজু নাম্বার আমাকে দিছে নয় দিগন্ত থেকে তার এডিটার তো আমি আমি চাই কি যে এসকে কে দেশে আইন এটার ফলে মাধ্যমে দুইজনকে মুখামুখি দরকার প্রশ্ন করা হোক যে এসকে কে সিনহা কি বলে আর ওই না কি বলে এবং এই মানুষগুলো যে খুন করছে আমি যে তার মাঝখানে একটা সাক্ষী কামরুজ জামান মানুষ মারে নাই আমাকে বলে সে হত্যা করছে তুমি সই কর আমি বলছি না আমাকে কোনো মতে তোমরা বাধ্য করতে পারবে না তারপর ওই যে চলে আসছি তারপর থেকে আমার উপর মামলা

জি স্যার এস কে সিনহার ব্যাপারটা আমি আবার হাইলাইট করে বল তাকে নিয়ে আসেন আমি সাক্ষী দিতে চাই স্ট্যান্ড কার্ড করা এবং বলতে চাই যে কামরুজ্জামানদেরকে খুন করা হয়েছে এবং সেই জন্য তাকে লটকাইতে হবে একশোবার ঢাকা স্টেডিয়ামে সেখানে আমরা সেখানে উৎসব করব আমরা নিজের মঞ্চ করে সেখানে হাততালি দিব আমরা মিষ্টি আমরা সেখানে নতুন মঞ্চ করে আমরা সেখানে উৎসব করব যে এই মহিলা যে সব মানুষ করছে দেশের এবং থ্যাংক ইউ স্যার আমি আবার যাব দুই মাসের মধ্যে আবার যাব আমি যোগাযোগ করবো নয় দিগন্ত অফিসে আপনার সাথে আপনার ফোন নাম্বার আছে জি আমি আসছিলাম আমি নয় দিগন্ত অফিসে গেছিলাম জি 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 আমি এইবার গিয়ে উৎসব করব আমি সেখানে সবার সঙ্গে দেখা করব আমি আসলে লোপরাফ হয়েছিলাম কারণ কি আমাকে ব্ল্যাকলিস্ট করছিল ঢুকতে পারি নাই তো তারপরে

আমি যদি কিছু করতে পারি আমাকে জানাবেন যদি কিছু করার লাগে আমার আবার এনিথিং এবং যখন এখানে আসবেন প্লিজ আমাদের এখানে আসবেন আমি আপনাদেরকে এন্টারটেন করব এবং আমি আপনাদের সঙ্গে মিটিং করব এবং আমি আপনাদেরকে নিয়ে অনুষ্ঠান করব আলাইকুম স্যার ওয়া আসসালাম ওকে থ্যাংক আসসালাম